প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Janatar T V এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি হোসাইন আহমেদ রিপন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বঙ্গোপসাগরের বুকে অবস্থিত বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে। আজ জানবো পর্যটকদের চোখে এই দ্বীপের সৌন্দর্য ও মনোমুগ্ধতার অনুভূতি।
আমি মোনালিসা মিম, আমি ঢাকা থেকে ইউনিভার্সিটির বন্ধুদের সাথে এখানে ট্যুরে এসেছি।
মোনালিসা, প্রথমবার সেন্ট মার্টিনে এসেছেন না আগে এসেছেন?
না, প্রথমবার এসেছি, খুব সুন্দর। So, what do you think about this beautiful beach?
It's amazing. The water is so clear and the atmosphere is great.
এই প্রথম আসার পর মনে হচ্ছে ছবির চেয়েও জায়গাটা অনেক বেশি সুন্দর।
মোনালিসা মিম, বঙ্গোপসাগরের বুকে জাহাজে ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের কেমন ছিল?
It, it was absolutely stunning, truly unforgettable. চারপাশে শুধু জলরাশি, বিশাল ঢেউ আর নীল আকাশ। এই অনুভূতি আজীবন মনে থাকবে।
ভ্রমণ প্রেমীদের জন্য সেন্ট মার্টিনকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
নিশ্চয়ই একবারও হলে ঘুরে দেখতে যাওয়া যায়। পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য আদর্শ স্পট সেন্ট মার্টিন দ্বীপ।